বিকাল ঘনিয়ে সন্ধ্যা হয়ে গেল, সবাই জিহাদের ময়দানে চলে গেল। আল্লাহ রাসূল নিজেও জিহাদের ময়দানে চলে গিয়েছে। উহুদের যুদ্ধের দামামা বেজে উঠেছে, সমস্ত সাহাবারা জিহাদের ময়দানে চলে গিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা রে, আমার সাদকে ডাকার দরকার নাই। আমার সাদ নতুন মুসলমান, 8 মাস হয়েছে মুসলমান হয়েছে। আমার সাদ বিবাহ করতে চায়, আমার সাদকে কেউ মেয়ে দেয় না, আমি মাত্র একটা সুন্দরী মেয়ে খোঁজ করে দিয়েছি। আজকে রাতে আমার সাদের বিয়ে, কেউ সাদকে বলো না জিহাদের ময়দানের কথা, কারণ সাদ কোনোভাবে যদি বুঝতে পারে, জানতে পারে, সাদ বিবাহ করতে যাবে না, যাবে না, সাদও জিহাদের ময়দানে যাবে, সেজন্য সাদকে বলার দরকার নাই, চলো তোমরা জিহাদের ময়দানে। আর সাদকে বলল, বাজাই সদাই করে, বিবাহর বাজাই করে, বাজার করে তুমি শ্বশুর বাড়িতে চলে যাও, তোমার বিবাহর সব কিছু অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবাহর বাজার করার জন্য বাজারের মধ্যে প্রবেশ করেছে। বাজারের মধ্যে যখন প্রবেশ করল, মোটামুটি বাজার করা শুরু করে দিয়েছে। এমন সময় কে জানি বলল, জিহাদের ডাক কে জানি দিয়ে দিল, ও মদিনার মুসলমানেরা, তোমরা বাজারে বাজার করার জন্য আসছো, তোমরা কি জানো না নবী নিজেই জিহাদের ময়দানে চলে গিয়েছে, আবু বকর, ওসমান, আলী সবাই জিহাদের ময়দানে চলে গিয়েছে, আর তোমরা কেমনে বাজারের মধ্যে এখনো থাকো? এই কথাটা, এই শব্দটা হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে চলে গিয়েছে। কানের মধ্যে যেতে দেরি হয়েছে, বিবাহর বাজার সদাই সব ফেলাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি টাকা পয়সা দিয়ে যুদ্ধের জন্য তরবারি কিনেছে, ঢাল কিনেছে, কিনে এবার শ্বশুর বাড়িতে না গিয়ে জেহাদের ময়দানে চলে গেল, অংশগ্রহণ করলো। জেহাদের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়েছে, তুমুল জিহাদ শুরু হয়েছে। কাফের বেঈমানদেরকে একবার মুসলমানেরা মারে, একবার কাফেরেরা মুসলমানদেরকে মারে। এমন সময় জিহাদের ময়দানে ঢুকে পড়েছে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ঢুকে গিয়েছেন আর বলল, নবী নিজেই জিহাদের ময়দানে এসেছে, আমাকে ডাকে নাই, আহারে আমি হতভাগা, আজকে যদি বিবাহের মধ্যে চলে যেতাম, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক ডাক দিয়ে বলতো, রে সাদ, জিহাদের ময়দানে নবী গিয়েছিল, সাহাবারা গিয়েছিল, তুমি কোথায় ছিলা? আমার ভাইয়েরা, ইসলাম যেমন আছে, দিন যেমন আছে, কোরআন যেমন আছে, ইসলাম ও দিন ও কোরআনের একটা বর্ডার আছে। আমার ভাইয়েরা, দেশের বর্ডারে পাহারায় নিয়োজিত যেমন সেনাবাহিনী আছে, আমার ইসলামের বর্ডার হচ্ছে, আমার ইসলামের বর্ডার আছে। আর এই ইসলামের বর্ডারে বসে আছে ওলামা হযরত হাফেজে কোরআন। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের বর্ডার ভেদ করে যেমন বাংলাদেশে ঢোকা সম্ভব নয়, ঢুকতে গেলেই সেনাবাহিনী ধরে ফেলবে, গুলি করবে, মারবে। আমার ভাইরা, বাংলাদেশের ওলামা হযরত যতদিন আছে ইসলামের বর্ডার, কোরআনের বর্ডার, দিনের বর্ডার ক্রস করে কোন ইহুদি, কোন নাস্তিক, কোন মোরতাদ ভেদ করে ইসলামের ভিতরে ঢুকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ওলামা হযরত আছে, জীবন দিবে, মরবে, শহীদ হবে, ইসলামের চুল পরিমাণ ক্ষতি কেউ হতে দিবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামী রাজনীতি করা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা ফরজ করে দিয়েছে। তেমনি ফরজ করে দিয়েছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। এই চারজন মানুষের কথা, চারজন নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিদায়াত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন সকল মতামতের উপর, সকল ধর্মের উপর, সব কিছুর উপর দ্বীনকে বিজয় করার দায়িত্ব প্রত্যেকটা নবীর ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত তন্ত্র মন্ত্র, সমস্ত ধর্মের উপর দ্বীনকে যখন প্রতিষ্ঠিত করতে যাবেন, তখন একদল মানুষ একদল মুশরিকের যেমন করে আজকে ভারতের কলিজা পরিষ্কার হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ 16টা বছর 17টা বছর তারা যে সুবিধা নিয়েছিল, এখন আর সেই সুবিধা পায় না। কথা বলেন ঠিক কিনা? আরে ভারত শুনে রাখো, আগে আমরা পাঠিয়েছিলাম ইলিশ মাছ, এখন টেরাকে টেরাকে লোড করব গোবর। কথা বলে না, কারণ ওদের প্রধান খাবার হচ্ছে গোবর। কথা বলেন ঠিক কিনা? যে গোবর দেখলে মুসলমানেরা পা দিয়েও লাড়া দেয় না, সেই গোবর ওরা খায়। এই গোবর খাওয়া শরীর নিয়ে গরুর গোশত খাওয়া মুসলমানদের সঙ্গে লড়তে আসো, তোমাদের সাহস আছে নাকি? সাহস নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের শরীরের মধ্যে কি আর শক্তি আছে, গরুর গোবর খায়, মুত খায়। আর আমরা তো আস্তা একটা গরু জবাই করে খেয়ে ফেলি। আমাদের হিম্মত আছে, সাহস আছে। ওই গোবর খাওয়া হিন্দুরা মুসলমানদের সাথে পারে নাই, আর পারবেও না।
এতটুকু মাথার মধ্যে রাখেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ভয় পাইছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুসলমানেরা ভয় কি জিনিস মুসলমানেরা জানে না। প্রয়োজন হলে আবু সাইদের মতো বুক উজাড় করে দিয়ে দুহাত পেতে দিবেন, আমাদের বুক উজাড় করে দিব, গুলি নেব, তারপর পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ওই মোদির কাছে আমরা মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? যেদিন দেশ ভারত থেকে দূর হয়ে যাবে, যেদিন এই দেশ ভারত আজকে যেমন আমাদের উপর অসন্তুষ্ট, তাহলে বোঝা গেল এখন আমাদের দেশ ঠিক আছে না নাই? সন্তুষ্ট থাকবে, তাহলে মনে করবেন এখানে সমস্যা আছে। যেহেতু ভারত এখন আমাদের দুশ্মন হয়ে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে বোঝা গেল এখন আমরা ভালোই আছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দিন ও ইসলামকে সমস্ত পথ মত, সমস্ত ধর্মের উপর বিজয় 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 করতে হবে। আর এই বিজয় নিশান ছিনিয়ে নেওয়ার জন্য আপনার আমার মতো মুসলমানের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। হে নবী, পূর্ণ শক্তি দিয়ে কাফির ও মুনাফিক, আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, পূর্ণ শক্তি দিয়ে কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করো। আমার ভাইয়েরা, কাফির আর মুনাফিকের বিরুদ্ধে পূর্ণ শক্তি প্রয়োগ করে লড়তে হবে যতদিন পর্যন্ত আমাদের জান আছে। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত দিন প্রতিষ্ঠিত হয়ে না যায়, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে দিন কায়েম হয়ে না যায়, অতদিন পর্যন্ত পূর্ণ শক্তি দিয়ে সংগ্রাম করার, লড়াই করার দরকার আছে না নাই? এবং তাদের প্রতি কঠোর হও। মুশরিকদের সাথে কোনো আপোষ হবে না, মুনাফিকদের সাথে কোনো আপোষ হবে না। আর তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করবে জাহান্নামের আগুনের মধ্যে, ওই মুনাফিকদেরকে, ওই মুশরিকদেরকে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে প্রথম নাম্বার শেষ করতে চাচ্ছি, যেহেতু সময় একেবারে কম। প্রথম নাম্বার, ওই লোকের বিরুদ্ধে, ওই দলের বিরুদ্ধে মামলা দায়ের করবে যারা নাকি ইসলামী আন্দোলন করে নাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার রাজনীতি যারা করে নাই, আন্দোলন যারা করে নাই, কিয়ামতের ময়দানে তাদেরকে আটকানো হবে। শুধু আটকানোই হবে না, তাদের বিরুদ্ধে আল্লাহ রাসূল স্বয়ং নিজেই মামলা দায়ের করবে। আর আল্লাহ রাসূল যদি আপনার আমার বিরুদ্ধে একবার মামলা দায়ের করবে, করে জাহান্নাম ছাড়া উপায় থাকবে নাকি?
জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জিহাদের গুরুত্ব, দিন কায়েমের গুরুত্ব সাহাবা আজমাইনদের এত বেশি ছিল, যার কারণে তারা ঘরের মধ্যে নতুন স্ত্রী সুন্দরী রমণী বউ রেখে বাসর ঘর পর্যন্ত করে নাই। বউয়ের কাছে না গিয়ে, বাসর ঘরে না গিয়ে জেহাদের যখন ডাক এসেছে, তরবারি নিয়ে জেহাদের ময়দানে তারা শামিল হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি তদানীন্তন সময়ের উহুদের ময়দানের ইতিহাস যদি বলতে চাই আমার ভাইয়েরা, পঙ্গু সাহাবা, ন্যাংরা সাহাবা পর্যন্ত ঘরের মধ্যে বসে থাকে নাই। ন্যাংরা সাহাবা আব্দুল্লাহ ইবনে জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পর্যন্ত বাড়ির থেকে বিদায় নিয়ে জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন। যদিও বা তার পা ছিল না, শুকনা কাঠের মধ্যে ভর করে জিহাদের ময়দানে গিয়েছিল। তার মানে নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতেও জিহাদের গুরুত্ব তাদের কাছে কম ছিল না বেশি ছিল? এমনকি বদরের ময়দানে মুআজ আর মুআওয়াজের ঘটনা সবাই জানেন। 8 বছর আর 10 বছরের বাচ্চা মায়ের কাছে বিদায় নিয়েছে। ও মা, মা গো, মক্কার জমিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন যিনি, আবু জেহেল। তিনি আমরা শুনেছি বদরের ময়দানে আবু জেহেল এসেছে, গো মা, ও মা বিদায় দাও গো মা, আজকে বাবা তো নাই, বাবা বেঁচে থাকলে তো জিহাদের ময়দানে চলে যেত গো মা, ও মা বিদায় দাও, বিদায় দাও, তোমার এই ছোট্ট দুইটা বাচ্চা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত করার জন্য বিদায় চাচ্ছি, আর যেন ঘরের মধ্যে না ফিরি গো মা, দুনিয়ার জীবনে আর দেখা হবে না, আল্লাহর জান্নাতে দেখা হয়ে যাবে। আল্লাহু আকবার বলতে পারলেন না, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ রাসূল টাকা পয়সা দিয়েছেন। গরিব সাহাবা, মাত্র 8 মাস হয় মুসলমান হয়েছে। 8 মাস থেকে মেয়ে দেখে, মেয়ে পায় না, মেয়ে কেউ দেয় না, কারণ ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, এমনকি চেহারা পর্যন্ত নাই, কালো কুটকুটে চেহারা, দেখলে পছন্দ হয় না। এমন একটা মানুষ 8 মাস পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘটক হয়ে মদিনার সবচাইতে সুন্দরী রমণীর সাথে বিবাহ ঠিক করে দিলেন। লম্বা ঘটনা বলতে গেলে সময়ের দরকার, শুধু টাচ দিচ্ছি জেহাদের গুরুত্ব সাহাবাদের কাছে কি পরিমাণ ছিল। সুবহানাল্লাহ বললেন না? আরে টাকা পয়সা দিয়েছে, কি টাকা পয়সা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাদ রে, বিবাহ করতে যাব অন্তত তো দেনমোহরটা লাগবে। হুজুর দেনমোহর তো নাই, তাহলে কি করবা আপনি দেন?
ঘটককে বলতেছে দেনমোহর দেন। ঘটক একজন, তিনি কে? নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটক। তিনি বলছেন কি দেনমোহর আছে? বলছেন না, আপনি দেন। বিয়ে ঠিক করে বিপদের মধ্যে পড়ছে কি পড়ে নাই? সাহাবা আজমাইনদেরকে বললো কিছু কিছু করে দাও, আমার অসহায় সাহাবা, টাকা পয়সা যেহেতু নাই, টাকা পয়সা ব্যবস্থা করে দিল, যাও এটা নিয়ে দেনমোহর দিবা, আর এই টাকাটা রাখো, এটা নিয়ে তোমার বিবাহর জিনিসপাতি যা লাগে, বাসর ঘরের সদাই পাতি যা লাগে কিনে নাও, বউয়ের জন্য শাড়ি কেনো, আরো যা লাগে সব কিনে নাও, যাও আজ রাতে তোমার বিবাহ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বাজার করার জন্য পাঠাই দিয়ে আল্লাহ রাসূল সাহাবাদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে গিয়েছে। আল্লাহু আকবার। বিকাল ঘনিয়ে সন্ধ্যা হয়ে গেল, সবাই জিহাদের ময়দানে চলে গেল। আল্লাহ রাসূল নিজেও জিহাদের ময়দানে চলে গিয়েছে। উহুদের যুদ্ধের দামামা বেজে উঠেছে, সমস্ত সাহাবারা জিহাদের ময়দানে চলে গিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা রে, আমার সাদকে ডাকার দরকার নাই, আমার সাদ নতুন মুসলমান, 8 মাস হয়েছে মুসলমান হয়েছে, আমার সাদ বিবাহ করতে চায়, আমার সাদকে কেউ মেয়ে দেয় না, আমি মাত্র একটা সুন্দরী মেয়ে খোঁজ করে দিয়েছি, আজকে রাতে আমার সাদের বিয়ে, কেউ সাদকে বলো না জিহাদের ময়দানের কথা, কারণ সাদ কোনোভাবে যদি বুঝতে পারে, জানতে পারে, সাদ বিবাহ করতে যাবে না, যাবে না, সাদও জিহাদের ময়দানে যাবে, সেজন্য সাদকে বলার দরকার নাই, চলো তোমরা জিহাদের ময়দানে। আর সাদকে বলল, বাজাই সদাই করে, বিবাহর বাজাই করে বাজার করে তুমি শ্বশুর বাড়িতে চলে যাও, তোমার বিবাহর সব কিছু অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবাহর বাজার করার জন্য বাজারের মধ্যে প্রবেশ করেছে। বাজারের মধ্যে যখন প্রবেশ করল, মোটামুটি বাজার করা শুরু করে দিয়েছে। এমন সময় কে জানি বলল, জিহাদের ডাক কে জানি দিয়ে দিল, ও মদিনার মুসলমানেরা, তোমরা বাজারে বাজার করার জন্য আসছো, তোমরা কি জানো না নবী নিজেই জিহাদের ময়দানে চলে গিয়েছে, আবু বকর, ওসমান, আলী সবাই জিহাদের ময়দানে চলে গিয়েছে, আর তোমরা কেমনে বাজারের মধ্যে এখনো থাকো? এই কথাটা, এই শব্দটা হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে চলে গিয়েছে। কানের মধ্যে যেতে দেরি হয়েছে, বিবাহর বাজার সদাই সব ফেলাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি টাকা পয়সা দিয়ে যুদ্ধের জন্য তরবারি কিনেছে, ঢাল কিনেছে, কিনে এবার শ্বশুর বাড়িতে না গিয়ে জেহাদের ময়দানে চলে গেল, অংশগ্রহণ করলো। জেহাদের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়েছে, তুমুল জিহাদ শুরু হয়েছে। কাফের বেঈমানদেরকে একবার মুসলমানেরা মারে, একবার কাফেরেরা মুসলমানদেরকে মারে। এমন সময় জিহাদের ময়দানে ঢুকে পড়েছে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ঢুকে গিয়েছেন আর বলল, নবী নিজেই জিহাদের ময়দানে এসেছে, আমাকে ডাকে নাই, আহারে আমি হতভাগা, আজকে যদি বিবাহের মধ্যে চলে যেতাম, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক ডাক দিয়ে বলতো, রে সাদ, জিহাদের ময়দানে নবী গিয়েছিল, সাহাবারা গিয়েছিল, তুমি কোথায় ছিলা, তুমি কেন জিহাদের ময়দানে অংশগ্রহণ করো নাই? এই চিন্তা করে তিনি জিহাদের ময়দানে ঢুকে পড়েছে। প্রবল যুদ্ধ শুরু হয়েছে। এমন যুদ্ধ শুরু হয়েছে, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারি দিয়ে কয়েকজন কাফের বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। অনেকগুলো বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। সুযোগ মতো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকজন বেঈমান কাফেরেরা চতুর্দিক থেকে আক্রমণ করেছে। কারণ আগের থেকে তো সাদের তেমন কোনো প্রস্তুতি ছিল না। সাদের প্রস্তুতি ছিল বিবাহর ময়দানে, বিবাহের জন্য শ্বশুর বাড়িতে যাবে, বিবাহ করবে, সুন্দরী বউ নিয়ে বাসর করবে। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ঢুকে পড়েছে। জিহাদ করতে করতে বেঈমানেরা বরদাস্ত করতে পারে নাই, সুযোগ মতো বেঈমানেরা ধরে ফেলেছে, তাকে টুকরা টুকরা করে ফেলেছে, নাক আলাদা করেছে, কান আলাদা করেছে, গলাটা আলাদা করেছে, হাত আলাদা, পা আলাদা করেছে, শরীরটা টুকরা টুকরা করে ফেলেছে। জিহাদ শেষ হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসলো, সাহাবারা বাড়ির দিকে চলে যাচ্ছে, তাবুকের ভিতরে চলে যাচ্ছে, বেঈমানেরা ঘরের মধ্যে পালায়ন করতেছে। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবা, দেখো আমার কোন সাহাবা কোথায় পড়ে আছে, কোন হালতে পড়ে আছে, লাশগুলা তাড়াতাড়ি সংগ্রহ করো, লাশগুলা দাফন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। লাশগুলা সংগ্রহ করা শুরু করে দিলাম। এমন সময় একটা লাশ পাওয়া গেল, কল্লাটা আলাদা, হাত আলাদা, পা আলাদা, নাকটা আলাদা, কানটা আলাদা, টুকরো টুকরো করে ফেলেছে। সাহাবারা চিনতেছে না। রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলা হলো, ও আল্লাহ রাসূল, একটা লাশ পাওয়া গিয়েছে, টুকরো টুকরো করেছে, আমরা চিনতে পারি নাই গো রাসূল, দেখেন তা আপনার কোন প্রিয় সাহাবা আপনি চিনতে পারেন কিনা। আল্লাহর নবী আর দেরি করলেন না, দৌড় দিয়ে চলে আসলেন। দৌড় দিয়ে আসার পর হাত আলাদা, পা আলাদা, মাথা আলাদা, কান আলাদা, নাক আলাদা, সমস্ত টুকরাগুলো, অংশগুলা, দেহের বিভিন্ন অংশগুলো হাতের মধ্যে নিয়ে আল্লাহ রাসূলের চিনতে দেরি হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা না চিনলে হবে কি, এটা তো আমাদের সাদের লাশ। সাদ একটু কালো ছিল, ধুলা বালি দিয়ে এমন মলিন হয়ে গিয়েছে লাশের টুকরাগুলা, যার কারণে সাহাবা আজমাইনগণ চিনতে পারেন নাই। আল্লাহ রাসূল চিনে ফেলেছেন, চিনতে দেরি হয়েছে, চোখের পানিগুলা ছাড়তে দেরি হয় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন? অনেকগুলা লাশ একত্রিত করলাম, আপনি কান্না করলেন না, তবে আপনি সাদের লাশটা ধরে কেন কাঁদতেছেন? আল্লাহ রাসূল বললেন, কেন কান্দি জানো রে জানো, আমার সাহাবা 8 মাস পর্যন্ত মদিনার অলি গলি দিয়ে কত মেয়ে দেখেছে, কেউ মেয়ে দেয় নাই, কোনো বাবা তার মেয়েটাকে সাদের সঙ্গে দেয় নাই। আজকে আমি মদিনার সবচাইতে সুন্দরী রমণী একটা মেয়ের সঙ্গে সাদের বিবাহ ঠিক করেছি, আজ রাতে সাদের বিবাহ হয়ে যেত, কিন্তু সাদ কেমনে জানি জিহাদের সংবাদ পেয়ে বিবাহ করতে না গিয়ে সাদ জিহাদের ময়দানে আসছে, সেজন্য সাদের লাশটা দেখে আমি কান্না করতেছি। আরে যুবক, আরে সাদ, তুমি যে বিবাহ করার জন্য আজকে রাতে যাওয়া কথা ছিল, সেই রাতেই আল্লাহ পাক তোমাকে শহীদ করে নিল, এই জন্য সাদের জন্য একটু আফসোস হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার যখন কান্দে মাঝে মাঝে আল্লাহর নবী আসমানের দিকে তাকান, আর আসমানের দিকে তাকিয়ে মুস্কি একটা হাসি দেয়। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন চিত্র আমরা দেখলাম, একবার কান্দেন একবার হাসেন, কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, তোমরা যা দেখো না আমি তা দেখি, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি যখন আসমানের দিকে তাকাই, শুধু আসমানের দিকে আমার দৃষ্টি যায় না, আমার দৃষ্টি আল্লাহর জান্নাত পর্যন্ত চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই মুহূর্তে দেখতে পারলাম আসমানের দিকে তাকিয়ে জান্নাত পর্যন্ত যখন আমার দৃষ্টি চলে গিয়েছে, আমি আমার দৃষ্টি দিয়ে দেখলাম জান্নাতের সুন্দরী রমণী হুর গুলাম সাদের লাশটা নেওয়ার জন্য দৌড় দিয়েছে, প্রতিযোগিতা করতেছে। আর প্রতিযোগিতা করতে গিয়ে ওই সুন্দরী রমণী ওই হুরগুলার রন্না খুলে খুলে মাটির মধ্যে পড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমি মুচকি হাসি দিয়েছি, আহারে সাদ, দুনিয়ার সুন্দরী রমণী পাও নেই তাতে কি হয়েছে, জান্নাতের হুরেরা তোমার জন্য পাগল, তোমার দিকে দৌড় দিয়েছে। এই দৃশ্য দেখি আমি হাসতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জিহাদের গুরুত্ব আছে না নাই? ইসলামী আন্দোলনের গুরুত্ব আছে না নাই? ইসলামী আন্দোলন করা ফরজ না নফল? জোরে বলেন, ফরজ না নফল? আজ থেকে আমরা ইসলামী আন্দোলন করব কি করব না? ইসলামী রাজনীতি করব কি করব না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে দেখান, আল্লাহ এতদিন যা হয়েছে হয়েছে, আজ থেকে ইসলামী আন্দোলন করব, ইসলামী রাজনীতি করব। হাত উঠান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামা। মাহজুরার ব্যাখ্যায় আল্লামা তাকি উসমানী তিনি বলেন, দ্বিতীয় নম্বরে কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোকের বিরুদ্ধে আল্লাহর নবী মামলা দায়ের করবে। কোন সমস্ত লোক? যারা নাকি দুনিয়ার জীবনে কোরআন দিয়ে তাবলিগ করে নাই। কি করে নাই? জোরে বললেন না। তাবলিগ করে নাই শুধু বললে হবে না, তো কোরআন দিয়ে যারা তাবলিগ করে নাই, যারা দিন প্রচার করার তাবলিগ করে নাই, যারা কোরআনকে প্রচার করার তাবলিগ যারা করে নাই, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন। সূরা আল মায়েদা 67 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নার ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার নবী, ও আমার রাসূল, বাল্লিগ, তাবলীগ করুন। কি করুন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নিজেই তাবলীগ করার জন্য নির্দেশ দিচ্ছেন, তাবলীগ করুন। কি দিয়ে তাবলীগ করবেন? বাল্লিগ উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার হাবিব, আপনি তাবলীগ করুন। কি দিয়ে তাবলীগ করবেন? যা আমি আপনার উপর নাজিল করেছি, উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার রবের পক্ষ থেকে যা আপনার কাছে নাজিল করা হয়েছে তা দিয়ে আপনি দুনিয়ার জমিনে তাবলীগ করেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি তুমি তা না করো, ফামা বাল্লাগতা রিসালাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব থেকে আপনাকে সরায় নেব। কত বড় কথা বলতেছেন, রিসালাতের দায়িত্ব থেকে আল্লাহর নবীকে সরায় দিবে যদি আল্লাহর কোরআন দিয়ে যদি তাবলীগ না করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে নাকি? দুই একজন উঠতেছে কেন? আমি কিন্তু ভূমিকা বলিনি, ভূমিকা ছাড়াই আমি ডাইরেক্ট আলোচনার মধ্যে গিয়েছি। কষ্ট হলো আপনাদের? প্রধান বক্তা আসা পর্যন্ত অন্তত চলুক, চলবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাবিব আপনি তাবলীগ করবেন, উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা দিয়ে, অর্থাৎ কি দিয়ে? জোরে বলেন, কোরআন দিয়ে তাবলীগ করতে হবে। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর এই কোরআন দিয়ে যদি তাবলীগ না করেন, কোরআন যদি মানুষের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি পৌঁছায় না দেন, তাহলে আমি কি করব? ফামা বাল্লাগতা রিসালাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব থেকে সরায় নেব। কত বড় কথা! তার মানে বোঝা গেল তাবলীগ করা ফরজ না নফল? জোরে বলেন, তাবলীগ করা ফরজ, কিন্তু তাবলীগের মধ্যে কোরআন থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবী তাবলীগ করেছেন কোরআন দিয়ে, সাহাবা আজমাইনগণ তাবলীগ করেছেন কোরআন দিয়ে, তাবেঈন তাবে তাবেঈন আইম্মে মুস্তাহিদগণ তাবলীগ করেছে কোরআন দিয়ে। আজকে আমি আপনিও তাবলীগ করব কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? কোরআন থাকতে হবে। কোরআন দিয়ে তাবলীগ না করলে ওই তাবলীগ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।